এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছে, গুজববাজ বলে ডেকে দিয়েছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
আওয়ামী লীগের খারাপ দল, আপনি নির্বাহী আদেশ তাকে নিষিদ্ধ করছেন। নির্বাহী আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা আছে আমাকে আপনি বলেন।
তবে শেখ হাসিনা শেষ মুহূর্তে একেবারে চালিয়ে খেলছেন, এবার তিনি ভিডিওতে আসবেন।
এটা ডক্টর ইউনূস সাহেবের একটা, আমি মনে করি একটা মানসিক সমস্যা। উনি মনে করেন এই দেশের লোক কিছু বুঝে না।
আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের একটা বৃহৎ মানুষকে সমর্থনকে উপেক্ষা করে বাংলাদেশে কোনোভাবেই ভোট করতে দেওয়া হবে না।
প্রধানমন্ত্রী মোদী।
ভারতের হুমকি প্রধান প্রধান উপদেষ্টা ইউনূসকে, সীমান্তে সেনা ক্যাম্প স্থাপন, মাসুদ কামালের কড়া মন্তব্য। বাংলাদেশের রাজনীতিতে আবারও চরম উত্তেজনা। সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি হুমকি দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, মাত্র দুদিন আগেই সীমান্ত অঞ্চলে নতুন করে স্থাপন করা হয়েছে ভারতীয় আর্মির তিনটি ক্যাম্প। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের এই সাময়িক পদক্ষেপ কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তারের ইঙ্গিত দিচ্ছে।
এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছেন, গুজববাজ বলে ডেকে দিয়েছেন। তা এখন যখন সত্যিকারের যুদ্ধের পরিস্থিতিটা আসছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কানে এবার জল ঢুকছে, বাংলাদেশের মিডিয়ার কানে এবার জল ঢুকছে। এখন চেল্লামেল্লি শুরু হয়েছে। এখন চেল্লামেল্লি শুরু করলে কি হবে? এখন তো রুগী তো আইসিইউতে চলে গিয়েছে। এই যে থ্রেটটা হলো না, বাংলাদেশকে লাস্ট থ্রেট দিলেন উনি। আর আপনারা মাত্র দুটো জায়গার কথা বলছেন, উত্তর দিনাজপুর আর ওদিকে হচ্ছে আসামের ধুবড়ি। কিন্তু এই 4068 কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে কোথায় কি করা আছে আপনারা সে খবর কেউ জানেন না। আমি একটা ছোট ঘটনা আপনাদেরকে উস্কে দিচ্ছি। এই গুজববাজ একটা ছোট ঘটনা উস্কে দিচ্ছে। 6 মাস আগে আমাদের এনএসএ অজিত দোভাল, তিনি গোপনে কলকাতা সফরে এসেছিলেন, খবর আমি করেছিলাম। উনি সোজা চলে গিয়েছিলেন কতগুলো এতে কি বলে সীমান্তে, এবং সীমান্তে গিয়ে তিনি বিএসএফ এর সঙ্গে, সেনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন। কথাবার্তা বলে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশটা কি? সেই নির্দেশটা হচ্ছে গোলা বারুদ মজুত করার জন্য ডাম্পিং ট্রেঞ্চ করো। তো ওইখানে সমস্ত এখন তৈরি হয়ে গেছে 250 ফিট গভীর সমস্ত সলিড বাংকার, সেখানে শয়ে শয়ে গোলা বারুদ মজুত করা হয়েছে। এ খবরটা আপনাকে দিয়ে দিলাম। কোথায় কোথায় হয়েছে আমি বলবো না, কারণ সব স্ট্র্যাটেজি বলতে নেই। সেইগুলো আমি কিছুদিন আগে যখন বলেছিলাম যে কামাকাজি ড্রোনগুলো সমস্ত ঝাড়পোছ হচ্ছে, সব মিসাইল ফিসাইল ঝাড়পোছ হচ্ছে, সেভেন সিস্টারে খুব তৎপরতা বেড়ে গেছে, ওখানে এয়ারলিফটিং এর ব্যবস্থা করা হয়েছে এবং C-30 130 বিমান, C-30 বিমান নাকি একটা মালবাহী বিমান আছে, সেটা নামার ওটার ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থা হয়ে গেছে। এখন এই যে আপনারা চেঁচামেচি করছেন না, তারপর আপনারা বলছেন যে বাংলাদেশ যদি তার দেশের মধ্যে যদি কিছু করে তাহলে পরে ভারতবর্ষের আপত্তি কোথায়? ভারতবর্ষের আপত্তি তো ছিল না এতদিন, ভারতবর্ষের আপত্তি ছিল না। কিন্তু আপনারা পাকিস্তানের ISI কে ডেকে আনবেন, টার্কিকে ডেকে এনে এখানে অফিস খুলে দোতলা তাদেরকে আপনারা বসিয়ে তাদের কাজকর্ম করতে দেবেন, মার্কিন সৈন্যকে অ্যালাউ করবেন, পাকিস্তানি অস্ত্র ঢুকিয়ে আপনাদের ওই এয়ারপোর্টের গুদমে রেখে দেবেন যেখানে বোমটা পড়েছিল। ওরা ছিল তো কামাকাজি ড্রোন, কেউ তো বলছে না, আমি আজকে আপনাদের বলে দিলাম, ওটা ছিল কামাকাজি ড্রোন, যেখানে ওই পাকিস্তানি অস্ত্রগুলো এসছিল না, মিসাইল টিসাইল, আপনারা নেভাতে পারেননি কেন? আপনারা নেভাতে পারেননি ওই কারণে। আর ওর যা তাপ, ওর যা উত্তাপ, দমকল বাহিনী যেতেও পারেনি, দমকলকে আটকানো ফাটকানো কিছু হয়নি। তার যা তাপ উত্তাপ ছিল, উত্তাপের কাছে যেতে পারেনি। আপনাদের বেশ কয়েকটা জায়গায় আগুন লেগেছে, যেখানে যেখানে মজুদ ছিল সেগুলোই সমস্ত আগুন লেগেছে। কামাকাজি ড্রোন দু রকমের হয়, একটা সশব্দে ফাটে আর একটা নিঃশব্দে। যেটা নিঃশব্দে ফাটে সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর। তো যাই হোক, আমি তো বলেছি আপনারা সব ম্যাপিং করা রয়েছে। কর গুনুন, আমি যখন বলেছিলাম কর গুনুন, তখন বলেছে গুজব বাজ ট্যাগ দিয়ে দিয়েছিলেন। এবার কর গুনুন, যুদ্ধের নৃশংসতা আপনারা দেখেননি, যুদ্ধের রক্তপাত আপনারা দেখেননি, ওই দুঃসহ অভিজ্ঞতা একবার যদি আপনাদের হয়, হওয়া দরকার, একবার যদি হয়, তাহলে এই ভারত বিরোধিতা, জেহাদিপনা সব ছুটে যাবে। তবে আপনাদের চিন্তা নেই, আপনাদের একজন এ আছে, নেতা আছে, তিনি বলেছেন 50 লক্ষ জিহাদি আছে, পাঠিয়ে দিন, তারা খচ্চরের পিঠে চেপে গাদা বন্দুক নিয়ে দিল্লি জয় করে ফেলুক, ভারতবর্ষ মুখে আঙুল দিয়ে দেখবে, পাঠিয়ে দিন তাদের। আমরা তৈরি আছি, যে কোনো দিন যে কোনো সময়। এই রাজনাথ সিং এর বক্তব্য মানে একদম রেড লাইন ক্রস করছেন আপনারা, জানবেন রেড লাইনের ওপরে দাঁড়িয়ে রয়েছেন।
এদিকে জনপ্রিয় সাংবাদিক মাসুদ কামাল এক সাক্ষাৎকারে বলেছেন, ডক্টর ইউনূস মানসিকভাবে ভেঙে পড়েছেন, এখন তার সিদ্ধান্তগুলো অসংলগ্ন ও অস্থিতিশীল মনে হচ্ছে। অন্যদিকে ভারতীয় পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্র জানায়, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এই অবস্থানেই অনড় রয়েছে দিল্লি। সব মিলিয়ে বাংলাদেশে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। প্রধান উপদেষ্টা ভবিষ্যৎ এখন সবচেয়ে বড় প্রশ্ন। আন্তর্জাতিক চাপ ও সীমান্তে সেনা টানাপোড়েনের মধ্যে দেশ কোন পথে যাচ্ছে তা সময়ই বলে দিবে।